ওমানে কর্মরত সাংবাদিকদের নিয়ে সংবর্ধনা আয়োজন করেছে চট্টগ্রামের পটিয়া এলাকার প্রবাসীদের সংগঠন পটিয়া প্রবাসী ক্লাব। সম্প্রতি ওমানের বার্কা অঞ্চলের একটি রিসোর্টে আয়োজিত পুনর্মিলনীতে এ আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পটিয়া প্রবাসী ক্লাবের প্রতিষ্ঠাতা শহীদুল ইসলাম ফরিদ। সঞ্চালনা করেন ক্লাবের ওমান প্রতিনিধি রায়হান খান। অনুষ্ঠানে পটিয়া প্রবাসী ক্লাবের পক্ষ থেকে ওমানে কর্মরত সাংবাদিকদের সম্মানে সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। এ সময় উপস্থিত সাংবাদিকদের বিশেষ সম্মাননা উপহার প্রদান করা হয় এবং সবার জন্য চট্টগ্রামে ঐতিহ্যবাহী মেজবানি আয়োজন করা হয়। এদিনের অনুষ্ঠানে ওমান বন্ধু মহলের সিনিয়র সদস্য মুজাহিদ বিন আলী, হোসেন শিকদার, মোহাম্মদ সুমন, শাহেদ, ইদ্রিস এবং খুরশেদ উপস্থিত ছিলেন। পটিয়া প্রবাসী ক্লাবের সিনিয়র সদস্য কামাল উদ্দিন, রায়হান খান, ইমরান খান, রিদওয়ানুল হক সহ বার্কার বসবাসরত ওমান প্রবাসীদের অনেকেই।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।